এই যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটি হলো সেভেন ফাইভ সেভেন এই যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটি হলো seven five seven two five Siliguri junction to New Bongaigaon station অবধি। উত্তরবঙ্গের লোকাল ট্রেনে চড়ে জঙ্গল ভ্রমণ করলাম এই ট্রেনের দ্বারা। আমরা এই ট্রেনটিতে উঠেছিলাম ওদলাবাড়ি থেকে, যেটি একটি খুব সুন্দর স্টেশন, চারদিকে পাহাড় দিয়ে ঘেরা আর চারপাশে ঘন জঙ্গল। আমরা কেন এই স্টেশন থেকে উঠলাম সেটার ভিডিও আসছে কিছুদিন পরই। যাই হোক, আমরা ওদলাবাড়ি থেকে মাথাভাঙা যাব, আর আমাদের এই গন্তব্যের মধ্যে মোট ষোলোটি স্টেশন আমরা অতিক্রম করব। ট্রেনটি এমনিতে অতিক্রম করে উনচল্লিশটি স্টেশন, কিন্তু আমরা অতিক্রম করব ষোলোটি স্টেশন। এখন দেখা যাক কতক্ষণে গিয়ে পৌঁছাই, কারণ ট্রেনটি কিন্তু খুব লেট করে। আমাদের ট্রেন ঢুকছে স্টেশনে, কি অসাধারণ লাগছে দেখতে, দেখুন যেন পাহাড় ভেদ করে ট্রেনটা এগিয়ে এলো স্টেশনের দিকে। চারদিকের এই প্রাকৃতিক সৌন্দর্য যেন এক আলাদাই অনুভূতির সৃষ্টি করেছে। যাই হোক, ট্রেনে উঠে পড়েছি। এরপরে আমরা ঠিক আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব হচ্ছে লাটাগুড়ি স্টেশনে। লাটাগুড়ি যাওয়ার মুহূর্তটা একটা অবিস্মরণীয় হয়ে থাকবে আমার যতদূর মনে হয়, কারণ ঘন জঙ্গল জঙ্গলের মধ্য দিয়ে ট্রেনে চলা চড়ার অভিজ্ঞতা যেন একটা আলাদাই তৃপ্তি। জানি না কিছু দেখতে পাবো কি না, আশা করি দেখতে পাবোও না, তার কারণ তারা তো আর সবসময় আমাদের জন্য বসে থাকে না। দেড় ঘন্টা লেটের পর লাটাগুড়ি পেরোলাম। লাটাগুড়ি পেরোনোর পর এখনও আমাদের আরও তিনটে স্টেশন অতিক্রম করতে হবে। হয়তো যেতে যেতে বিকেল চারটে থেকে পাঁচটা বেজে যাবে। চারদিকের প্রাকৃতিক পরিবেশের আনন্দ উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম অনেকটাই কাছে আমাদের গন্তব্যের। আর কিছুক্ষণ পরেই নেমে যাব। যাই হোক, কেমন লাগলো আমার এই ছোট্ট ট্রেনের একটি অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, জানাবেন। আর পারলে ভ্রমণ ভার্সকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন।